আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সম্মুখে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি, তা হলো জাকাতুল ফিতর। জাকাতুল ফিতর সম্পর্কে সহিহ হাদিস থেকে আপনাদের সম্মুখে পাঁচটি বিষয় নিয়ে তুলে ধরার চেষ্টা করব। এক নম্বর বিষয় হলো, এক নম্বর প্রশ্ন হলো, জাকাতুল ফিতর কারা আদায় করবে, কাদের উপরে জাকাতুল ফিতর ওয়াজিব? দুই নম্বর প্রশ্ন হলো, জাকাতুল ফিতর কখন আদায় করতে হবে? তিন নম্বর প্রশ্ন হলো, জাকাতুল ফিতর কাদেরকে দিতে হবে? চার নম্বর প্রশ্ন হলো, জাকাতুল ফিতর টাকা দিতে হবে না খাদ্য দিতে হবে? পাঁচ নম্বর প্রশ্ন হলো, জাকাতুল ফিতর কেন আদায় করতে হয়? এই পাঁচটা প্রশ্নের উত্তর নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। মাহতারাম সামিন ইকরাম, এক নম্বর প্রশ্ন ছিল, জাকাতুল ফিতর কারা আদায় করবে, কাদের উপর জাকাতুল ফিতর ওয়াজিব? এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে একটা হাদিস বর্ণনা করব। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ফারাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিতরি সাআম মিন তামারিন আও সাআম মিন শাঈরিন আলাল আবদি ওয়াল হুররি ওয়াদ যাকারি ওয়াল উনসা ওয়াস সগীরি ওয়াল কবীরি মিনাল মুসলিমিন ওয়া আমারা বিহা আন নুআদ্দিয়া ক্বাবলা খুরুজিন নাসি ইলাস সালাত। এই হাদিসের মধ্যে আসছে, উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলিয়াছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিতরি সাআম মিন তামারিন আও সাআম মিন শাঈরিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকায়ে ফিতির এক সা খেজুর পরিমাণ অথবা এক সা গেহু পরিমাণ মুসলমান গোলাম, আলাল আবদি মুসলমান গোলাম, ওয়াল হুররি আজাদ, ওয়াদ দাকারি পুরুষ, ওয়াল উনসা মহিলা, ওয়াস সাগীরি ওয়াল কাবীরি বড় হোক বা ছোট হোক, সমস্ত মানুষের উপরে জাকাতুল ফিতর কি ওয়াজিব। তা আমরা পাইছি কার উপরে জাকাতুল ফিতর ওয়াজিব? মুসলমান গোলাম, আজাদ, পুরুষ বা মহিলা, ছোট হোক বা বড় হোক, সমস্ত মানুষের উপরে জাকাতুল ফিতর কি ওয়াজিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজিব করা দিয়েছে।
যদি কোনো মানুষ বাচ্চা মানুষ আছে, এই বাচ্চা মানুষের সদকা ফিতর আদায় করবে তার বাবা। কোনো গোলাম আছে, এই গোলামের সদকা ফিতর আদায় করবে কে? তার মালিকে, তার মৌলা। তো এই হাদিসটাকে আমরা পাইছি যে মুসলমান গোলাম, আজাদ, পুরুষ, মহিলা, ছোট হোক বা বড় হোক, সমস্ত মানুষের কি সদকা ফিতর ওয়াজিব। দুই নম্বর প্রশ্ন ছিল জাকাতুল ফিতর কখন আদায় করতে হবে? জাকাতুল ফিতর আমরা কোন সময় আদায় করব? হাদিসের মধ্যে আছে চোদ্দশো আঠারো নম্বর নম্বর হাদিস, সহিহ বুখারীর চোদ্দশো আঠারো নম্বর হাদিস। আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমারা বিযাকাতিল ফিতর ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকায়ে ফিতির ঈদগার মধ্যে ঈদগার নামাজ পড়ার আগে আদায় করবার জন্য হুকুম দিয়েছেন, আদেশ দিয়েছেন। তা আমরা পাইছি ঈদগাহ যাওয়ার আগে আগে আমরা সদকায়ে ফিতর আমরা আদায় করতাম, কিন্তু যদি ঈদগাহ যাওয়ার আগে আগে যদি, এটা হচ্ছে মুস্তাহাব বা সুন্নত, ঈদগাহ যাওয়ার আগে আগে সদকা ফিতর আদায় করা হচ্ছে সুন্নত। যদি আমরা ঈদগাহ যাওয়ার আগে আগে এ সদকা ফিতর আদায় করি, বহুত গরিব দুখিয়া মানুষ, টাকা পয়সা নাই, বহুত জরুরত পারে বস্তু মানে কেনার জন্য, হ্যাঁ কিছু কিনতে পারবো না। কিন্তু আপনি যদি চান যে বিশ রোজা, পঁচিশ রোজা বা যে কোনো এর আগে যদি আদায় করবার চান, সাতাশ রোজা, পনেরো রোজা যে আদায় করবার চান, আপনার আদায় হয়ে যাবে। আর যদি কোনো মানুষে ঈদের নামাজের পরে যদি আদায় করে তার কি হবে, বা ঈদের নামাজের আগে যদি আদায় করে সদকা ফিতর তার কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফামান আদ্দাহা ক্বাবলা সলাতি সাদকাতুন মাকবুলাতুন, যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করে বা ফিতরা আদায় করবে, সেটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ফিতরা হিসাবে গ্রহণযোগ্য হবে। ওয়ামান আদ্দাহা বাদা সলাতি ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকা, আর যদি কোনো মানুষে ঈদের নামাজের পরে যদি কোনো মানুষ করে সদকা ফিতর আদায় করে, তাহলে এটা সদকাতুল ফিতর হবে না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কিন্তু এটা আমরা সাধারণ হিসেবে যে হিসেবে আমরা দান দক্ষিণা করি সেই হিসেবে দান দক্ষিণা হবে, কিন্তু সদকা ফিতর আদায় হবে না। তাহলে মাহতারাম সাহেবকে আমরা দুই নম্বর প্রশ্নের উত্তর পাইছি। তিন নম্বর প্রশ্ন ছিল জাকাতুল ফিতর কাদেরকে দিতে হবে? কে বেশি হকদার? জাকাতুল ফিতর কে বেশি হকদার? জাকাতুল ফিতরের হকদার হয়েছে যেই ব্যক্তি নাকি জাকাতের উপযুক্ত, জাকাত খাওয়ার উপযুক্ত, গরিব দুখিয়া মানুষ, ফোকারা, মিসকিন। কোরআন শরীফে আট প্রকারের মানুষ আসছে। এই আট প্রকারের মানুষ, ইন্নামা সাদাকাতুল লিল ফুকারাই ওয়াল মাসাকিন, এরকম ভাবে আট প্রকারের মানুষ হচ্ছে। অর্থাৎ যাকে জাকাতুল ফিতর দেওয়া ওয়াজিব, জাকা যাকে জাকাত দেওয়া ওয়াজিব, সেই ব্যক্তিকে সদকায়ে ফিতর দেওয়া জায়েজ আছে। যে মিসকিন, ফুকারা, গরিব মানুষ, যে ব্যক্তি নাকি ভিক ভাঙে, জাকাতের পয়সা উঠায়, উঠে খায়, গরিব মানুষ, ওই ব্যক্তিকে সদকা ফিতর দেওয়াটা কি আছে? জায়েজ আছে। হাদিসের মধ্যে আছে তুমাতান লিল মাসাকিন, সদকা ফিতর কাকে দিতে হয়? মিসকিনকে খাওয়ার জন্য, মিসকিনকে খাওয়ানোর জন্য সদকা ফিতর দেওয়া হয়, মিসকিন খাওয়ার জন্য সদকা ফিতর দেওয়া হয়। তো এই হাদিসের দ্বারা আমরা পাইছি যে গরিব দুখিয়া মিসকিন ফুকারাকে আমরা সদকা ফিতর দিব আদায়। চার নম্বর প্রশ্ন হচ্ছে জাকাতুল ফিতর টাকা দিতে হবে না খাদ্য দিতে হবে? কি টাকা দিলে আদায় হবে না খাদ্য বস্তু দিতে হবে? মাহতারাম সামিন ইকরাম, হাদিসের মধ্যে আসছে জাকাত আল ফিতর সাআম মিন তামারিন আও সাআম মিন শাঈরিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফারাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতর সাআম মিন তামারিন আও সাআম মিন শাঈরিন, সদকা ফিতর ওয়াজিব করা দিয়েছেন এক সা গেহু পরিমাণ বা এক সা খেজুর পরিমাণ, এক সা গেহু বা এক সা পরি খেজুর পরিমাণ এই হাদিসের মধ্যে আসছে। কিন্তু বর্তমান জমানাত এক সা খেজুর বা এক সা গেহু না থাকার কারণে মুফতিয়ানি আজম রিসার্চ করে বাহির করেছেন আটা, ষোলোশো তেত্রিশ গ্রাম আটা। এই ষোলোশো তেত্রিশ গ্রাম আটা যদি কোনো মানুষ কি করে আদায় করে, বা ষোলোশো তেত্রিশ গ্রামের মূল্য আছে, এই মূল্য যদি আদায় করে, অথবা ষোলোশো তেত্রিশ গ্রামের দাম যত হয় অতখানি যদি কিংবা চিনি বা যে কোনো খাদ্যবস্তু যদি আদায় করে, সেটাও জায়েজ আছে।
তাহলে মহতারাম সামনে আমরা চার নম্বর প্রশ্নের উত্তর পাইছি। পাঁচ নম্বর প্রশ্ন হয়েছে, জাকাতুল ফিতর কেন আদায় করতে হয়? কেন আদায় করতে হয় জাকাতুল ফিতর? হাদিসের মধ্যে আছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি তুহরান লিসিয়ামি আনিল লাগwi ওয়া রাফাসি। মানুষ রোজা থাকিয়া বহুত ফাহিশা কথা কয়, অনর্থক কথা কয়, বাজে কথা কয়, গালিগুলুজ করে, মানুষের রোজার মধ্যে অল্প খারাপই আসে, হালকা হয় রোজা। এই রোজা পাক সাফ করার জন্য, এই রোজা পাক সাফ করার জন্য সদকা ফিতর আদায় করতে হয়। তোহরান লিসিয়ামি আনিল লাগwi ওয়া রাফাস, রোজা পাক সাফ হওয়ার জন্য, পাক পবিত্র হওয়ার জন্য সদকা ফিতর আদায় করা হয়। ফাহিশা কথা থেকে, বাজে কথা থেকে, অনর্থক কথা থেকে রোজা পাক সাফ হয় সদকা ফিতর আদায় করলে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যে হিসেবে সদকা ফিতর আদায় করলে আদায় হবে, সেই হিসেবে আদায় করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।